হ্যালো বন্ধুরা, Alamin786 চ্যানেলে স্বাগত জানাই। আজ মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় লাইভ বড় ঘোষণা করলেন। বিভিন্ন প্রকল্প সহ বার্ধক্য প্রতিবন্ধী ভাতা, বিধবা ভাতা, লক্ষ্মীর ভান্ডার, ছাত্রছাত্রীদের স্কলারশিপ, বিভিন্ন প্রকল্পে দারুণ ঘোষণা করেছেন। কী কী ঘোষণা করেছেন সমস্ত তাই দেখব, লাইভ শুনবো, তাই অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে সম্পূর্ণ দেখবেন। চলুন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কী কী ঘোষণা করেছেন লাইভ সমস্তটা আমরা দেখে নিই। তাই অবশ্যই আপনারা ভিডিও ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে বেল নোটিফিকেশন দিয়ে কল করবেন, যাতে এরকমই সরকারি প্রকল্পের ভিডিওগুলি এবং গুরুত্বপূর্ণ ভিডিও আপডেটগুলি সবার আগে পেতে পারেন। চলুন ভিডিও শুরু করা যাক।
আপনারা জানেন আমাদের আমলে ছাত্রছাত্রীদের তো গর্ব করা উচিত। তরুণের স্বপ্নে আমরা ৫,৩০০ কোটি টাকা খরচ করে ৫৩ লক্ষ স্টুডেন্টকে স্মার্ট কার্ড দিয়েছি। বলবেন না একবার? ক্লাস 11-এ এখন পেয়ে যাচ্ছে স্মার্ট কার্ড। ক্লাস 11-এ উঠলেই পাচ্ছে স্মার্ট কার্ড, ক্লাস 9-এ উঠলেই পাচ্ছে সবুজ সাথীর সাইকেল সরকারি স্কুলে বিনা পয়সায়। আমরা এই বছরের সাইকেল দেওয়াও শুরু করেছি। ১২.৫ লক্ষ ছাত্রছাত্রী এই বছরেও সাইকেল পাবে। মনে রাখবেন, শিক্ষার ইনফ্রাস্ট্রাকচার তৈরি করতে আমরা ৬৯,০০০ কোটি টাকা খরচা করেছি। এই টাকা দিয়ে বিশ্ববিদ্যালয় তৈরি হয়েছে, কলেজ তৈরি হয়েছে, স্কুল তৈরি হয়েছে, আইটিআই তৈরি হয়েছে, পলিটেকনিক তৈরি হয়েছে, মেডিকেল কলেজ তৈরি হয়েছে, অনেক কিছু করেছে, মিড ডে মিল সহ বিনামূল্যে পাঠ্যপুস্তক, বিনামূল্যে ছোটদের জুতো, বিনামূল্যে স্কুল ড্রেস, বিনামূল্যে বই, বিনামূল্যে মিড ডে মিল। আমায় দেখান তো কোথায় পাবেন এমন রাজ্য? কোথাও খুঁজে পাবে না কো তুমি, সকল রাজ্যের সেরা সে যে আমার বাংলা ভূমি। এটা মাথায় রাখবেন। আমি গর্ব করে বলতে পারি, আমার কন্যাশ্রী পৃথিবীর সেরা পুরস্কার পেয়েছে। যখন ভারতবর্ষের সারা পৃথিবীর কেউ ভাবতে পারেনি, আর এটা এখন পৃথিবীর মডেল হয়েছে। আর বাংলার মেয়েদের মেডেল। এখনো পর্যন্ত আমার প্রায় ১ কোটি ছুঁই ছুঁই কন্যাশ্রী। স্কুলে Kanyashree first phase, second phase Kanyashree কলেজে, থার্ড ফেজ কন্যাশ্রী ইউনিভার্সিটিতে। আমার প্রায়, মনে রাখবেন, ১ কোটি ৩৮ লক্ষ ছাত্রছাত্রীকে আমরা সবুজ সাথী সাইকেল দিয়েছি। মাথায় রাখবেন, এটা মাথায় রাখবেন। স্টুডেন্টস ক্রেডিট কার্ড 53 লক্ষ স্টুডেন্টকে আমরা স্মার্ট কার্ড দিয়েছি, এই স্মার্ট তরুণের স্বপ্ন দিয়েছি, ফোন যারা ক্লাস 11-এ উঠছেন পাবেন বিনা পয়সায়। স্টুডেন্টস ক্রেডিট কার্ড 10 লক্ষ টাকা, যেটা আমরা আগের বার ইলেকশনের সময় কথা দিয়েছিলাম, প্রায় 92,000 ছাত্রছাত্রী এখনো পর্যন্ত পেয়ে গেছেন স্টুডেন্টস ক্রেডিট কার্ড। এছাড়াও শিক্ষাশ্রী প্রকল্প এসসি এসটিদের জন্য 1,25,00,000 স্কলারশিপ পেয়েছে। মেধাশ্রী স্কলারশিপ 6,65,000, যারা ওবিসি তাদের আমি বলি মেধাশ্রী। মনে রাখবেন, মেধাশ্রী যারা পায়, প্লিজ একটু চুপ, মুখে আঙুল দিন তো, কিপ কোয়াইট প্লিজ, কথাগুলো শুনতে হবে, কেউ কেউ লিখছে। ধৈর্য ধরুন, ধৈর্য না ধরলে জীবনে কোনো কাজ আসে না, ধৈর্য ধরুন। মনে রাখবেন, এটাও একটা শিক্ষা। মেধাশ্রীর যে 17% মানে ওবিসি, তার জন্য আমি কিন্তু জেনারেল কাস্টের থেকে দিইনি, এর জন্য আমরা আলাদা টাকা দিই, তাই তো ব্রাত্য? আলাদা টাকা দিই যাতে জেনারেল কাস্টে কোনো রকম সিটের অসুবিধে না হয়, রিজার্ভেশনের অসুবিধে না হয়, তাদের জন্য আমি আলাদা টাকা দিই, মানে আমাদের সরকার। এসব ভাবনা আমাদের মধ্যে আছে। ঐক্যশ্রী ও অন্যান্য সংখ্যালঘু স্কলারশিপের প্রায় 4,56,00,000 স্কলারশিপ দেওয়া হয়েছে। সেন্ট্রাল গভর্নমেন্ট বন্ধ করে দিয়েছে, কিন্তু আমরা দিই। ইউজিসি গ্রান্ট বন্ধ করে দিয়েছে গবেষকদের, এটা কিন্তু আমরা দিই। মনে রাখবেন, সেদিনকে আমি সোশ্যাল নেটওয়ার্কে দেখছিলাম, আমি কিন্তু দেখি বর্ধমান ইউনিভার্সিটি, তিনি আসলে আমাদের দ্বারা নয়, আমি ব্রাত্যকে জিজ্ঞেস করে জেনেছিলাম, মাননীয় রাজ্যপাল তাকে অ্যাপয়েন্ট করেছিল, তিনি হঠাৎ করে বন্ধ করে দিয়েছিলেন গবেষকদের টাকা। সেই দিনই আমরা জানতে পেরে সঙ্গে সঙ্গে চালু করে দিই। মনে রাখবেন, সবটা তো আমাদের লোক থাকে না, বিভিন্ন অঞ্চলে বিভিন্ন অঞ্চল মানুষের লোক থাকে, তারা তাদের মতো কেউ কেউ দুষ্টুমি করে, আবার কেউ কেউ মিষ্টিমি করে। আমরা মিষ্টিমি করি, আমরা দুষ্টুমি করি না। Vivekananda merit cum scholarship, merit cum mean scholarship পেয়েছে 36,55,000 ছাত্রছাত্রী, অর্থাৎ যারা উচ্চশিক্ষায় শিক্ষার্থী হয়েছে। সংখ্যাগুলো মনে রাখলেন?
যারা বড় বড় ছাত্রছাত্রীদের নিয়ে কথা বলে আর রোজ কোর্টে গিয়ে নিয়োগে বাধা দেয়, ভর্তিতে বাধা দেয়, আমি দুঃখিত, জয়েন্ট এন্ট্রেন্স পরীক্ষার রেজাল্ট বেরোতে একটু দেরি হয়েছে, এর জন্য আমাদের দোষ নেই। যারা কোর্টে কেস করে তারা একসঙ্গে কেস করে, আবার এসে আমাদের নামে নিন্দা করে। এরা দু নম্বরই, দু নম্বরই। একদিকে ছাত্রছাত্রীদের রেজাল্ট আটকায় আর অন্যদিকে গিয়ে বলে কল্যাণকে তৃণমূল ছাত্র পরিষদ জবাব দাও। আমি বলি তোরা আগে জবাব দে, তোরা কেন কোথায় কোথায় এসো রাজনীতিতে লড়াই করো, পলিটিক্যাল ফিল্ডে লড়াই করো। তোমরা পলিটিক্যাল ফিল্ডে লড়াই করতে পারো না, তোমরা ব্যাকডোরের লড়াই করো। আর ব্যাকডোরের লড়াই করে তোমরা নিয়োগ আটকে রাখো, তোমরা ভর্তি আটকে রাখো, তোমরা উন্নয়ন আটকে রাখো, আর বড় বড় কথা বলো। আমার অনেক শেখার আছে, মনে নেই আমি যখন ছাত্র রাজনীতি করতাম, এই স্ট্যাম্পেড হয়ে যাবে আস্তে আস্তে, পেছন দিক থেকে কেউ সামনের দিকে ঠেলবেন না, দয়া করে যারা পেছনে আছেন ওখানে দাঁড়ান, আমায় দেখতেও পাচ্ছেন শুনতেও পাচ্ছেন। আমি আপনাদের বলবো যেটা, বক্সিদা এখানে আজও জীবিত আছেন, আমাদের সিনিয়র, জেনে রাখুন, আমাকে বন্দুক নিয়ে তাড়া করেছে কলেজ ইলেকশনের সময়। আশুতোষ কলেজের ইলেকশন হচ্ছে, আমি বক্তৃতা দিতে গিয়েছিলাম, দুটো ছেলেকে আমি দেখলাম গাড়িতে এসে, একটা গাড়ি এসে সিপিএম এর গুন্ডারা তাদের দুজনকে তুলে নিয়ে যাচ্ছে। তখন আমার সাথে অশোকা ছিল, আমরা স্লোগান দিচ্ছিলাম, স্লোগান দিতে দিতে আমার জল তেষ্টা পেয়েছিল। আমি জল খেতে এসে দেখি আরে আমাদের ছাত্র পরিষদের দুটো ছেলেকে তুলে নিয়ে যাচ্ছে কলার ধরে। তখন আমরা মাত্র দুজন ছিলাম, কিন্তু আমাদের সাহস ছিল। দেখুন, আমি গিয়ে কলারটা ধরলাম গাড়ি থেকে নামিয়ে এনে, আর অশোকা দুটো থাপ্পড় মারলো, এবং তারপর ছেলে দুটোকে বাঁচিয়ে আমরা নিয়ে এলাম। তারপর কি করলো, আমাকে বন্দুক নিয়ে তাড়া করলো, আমাকে পাইপ গান নিয়ে তাড়া করলো, আমাকে স্টেন গান নিয়ে তাড়া করলো। তখন বক্সিদাদের পাড়ায় আপনারা দেখবেন এখনো শ্রীহরি বলে একটা মিষ্টান্ন ভাণ্ডার আছে, তার পাশে একটা রেস্টুরেন্ট ছিল। সেই পাড়ার ছেলেরা দেখতে পেয়ে চারিদিক দিয়ে আমায় ঘিরে ধরেছে, চুপ করে ওরা আমাকে ভেতরে রেস্টুরেন্টে ঢুকিয়ে দিল, তারপরে কোলাপসিবল গেটটা টেনে দিল, ওরা আমাকে খুঁজে পেল না, না তো সেদিনই আমায় মেরে ফেলতো। এরা আবার বড় বড় কথা বলে, এদের মুখে সমালোচনা মানায়।
আমি আন্দোলন করছিলাম বলে হাজরার মোড়ে আমাকে ডান্ডা মেরে মেরে আমার মাথায় 46টা সেলাই আছে, আমার ব্রেন অপারেশন করতে হয়েছে, আমার ডান হাতের অর্ধেক হাড় নেই। যখন প্রথম মারে আমার গল গল করে রক্ত পড়ছে আমি দেখতে পাচ্ছি। দ্বিতীয় বাড়িটা যখন মারে আমি দেখি আমার বাঁদিক দুদিক ডান দিক রক্তে ভাসছে। তৃতীয়টা যখন মারে আমি জানি না অটোমেটিক্যালি আমার হাতটা উপরে পড়ে গিয়েছিল, মাথায় উঠে গিয়েছিল, হয়তো ঈশ্বর আল্লাহ বাঁচিয়ে দিয়েছে। এবং তখন আমার হাতটা, হাতের মোটা হাতটা আল্লাহর মেরে অর্ধেক চ্যাপ্টা করে দিয়েছিল। কোমরে মেরেছে, গাড়ির নিচে চোখে অ্যাটাক করেছে, গাড়ির নিচে গুলি চালিয়েছে, বিমানদা গাড়িতে চালাচ্ছিল। একটি মেয়ে আমার এখনো মনে আছে, তার বরকে লকআপে পিটিয়ে হত্যা করেছিল। আমি গিয়েছিলাম, আমার রাস্তায় পাথর দিয়ে গুলি দিয়ে অ্যাটাক করা হলো, সম্পূর্ণ গাড়িটা ভেঙে দেওয়া হলো। তারপর কাচের ভাঙা সামনে গাড়ির ওপরে উঠে নৃত্য করতে শুরু করলো, গাড়ির কাচ ভেঙে সেই কাচ আমার চোখে ঢুকলো। তারপরে তখন স্টিয়ারিং চলছে না, আমি বিমানদাকে বললাম, যিনি এখন স্পিকার, একদম গাড়ি চালাবেন না, আমি দেখতে চাই কত বড় ক্ষমতা, মারুক দেখি ওরা পারে কিনা আমায় মারতে। আমি দাঁড়িয়েছিলাম, বসেছিলাম গাড়িতে। তারপর ওরা গুলি চালালো। যখন গুলি চালালো হঠাৎ করে একটা ছেলে চলে এলো, তার নাম আক্তার। সে তার হাতটা তুলে দিল, সে জানতো না কি হয়েছে। যে গুলিটা আমার কপালে লাগার কথা সেই গুলিটা ওর হাত ফুটো করে বেরিয়ে গেল। জেনে রাখবেন, সারা শরীরে এমন কোনো জায়গা নেই যেখানে আমার চোট নেই।